অস্ট্রেলিয়ায় বিজ্ঞানীরা এক বিরল ও বিস্ময়কর নতুন প্রজাতির মৌমাছি আবিষ্কার করেছেন, যার নাম রাখা হয়েছে Megachile lucifer. এই নামটি এসেছে এর ভয়ঙ্কর শিংযুক্ত চেহারার কারণে, যা অনেকটা শয়তান বা লুসিফারের মতো দেখতে। এই প্রজাতির মৌমাছি আবিষ্কৃত হওয়ায় বিজ্ঞান মহলে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে, কারণ গত বিশ বছর ধরে অস্ট্রেলিয়ায় মৌমাছির কোনো নতুন প্রজাতি আবিষ্কৃত হয়নি। এই আবিষ্কারের নেপথ্যে আছেন কার্টিন বিশ্ববিদ্যালয়ের School of Molecular and Life সায়েন্সের গবেষক কিট প্রেন্ডারগাস্ট। তিনি দু হাজার উনিশ সালে একটি বিপন্ন বন্য ফুলের উপর গবেষণা করছিলেন, তখনই প্রথম এই অদ্ভুত দেখতে মৌমাছিটির সন্ধান পান। দীর্ঘ চার বছরের পর্যবেক্ষণ ও বিশ্লেষণের পর অবশেষে তিনি নিশ্চিত হন যে এটি সম্পূর্ণ নতুন একটি প্রজাতি, যা আগে কখনো নথিভুক্ত হয়নি। জার্নাল অফ হাইমেনোপটেরা রিসার্চে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই মৌমাছির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর মুখের ছোট শিং, যা দেখতে একেবারে Lucifer সিরিজের চরিত্রের মতো। শিংগুলো এর মুখমণ্ডলকে এমন এক ভয়াল আকৃতি দেয় যে দূর থেকে মনে হয় এটি কোনো পোকা নয়, যেন পৌরাণিক কাহিনীর কোনো প্রাণী। প্রেন্ডারগাস্ট জানান, এই মৌমাছি প্রমাণ করে এখনো আমাদের প্রকৃতিতে অনেক রহস্য অজানা রয়ে গিয়েছে। ছোট ছোট ফুলের ভেতরেও নতুন জীববৈচিত্র্য লুকিয়ে থাকতে পারে, যা আবিষ্কারের অপেক্ষায়। এই মৌমাছি মেগাচাইলগণের অন্তর্গত, যা সাধারণ লিফ কাটার বি বা পাতা কাটা মৌমাছি নামে পরিচিত। এরা পাতা কেটে গোলাকার টুকরো বানিয়ে বাসা তৈরি করে। তবে মেগাচাইল লুসিফারের শিংযুক্ত মুখমণ্ডল, গায়ের উজ্জ্বল ধাতব রং এবং আচরণ সবকিছুই একে অন্যান্য মৌমাছির থেকে সম্পূর্ণ আলাদা করেছে। অস্ট্রেলিয়ার স্থানীয় বনাঞ্চলে পাওয়া এই প্রজাতিটি এখন খুবই বিরল এবং বিজ্ঞানীরা বলছেন এটি সংরক্ষণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া জরুরি, কারণ এই ধরনের পরাগবাহক প্রাণী প্রকৃতির ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণাটি শুধু একটি নতুন প্রজাতি শনাক্ত করল না, এটি আবারও মনে করিয়ে দিল যে প্রকৃতির রহস্য এখনো শেষ হয়নি। ছোট্ট এক মৌমাছির শরীরে লুকিয়ে থাকতে পারে কোটি বছরের বিবর্তনের অজানা কাহিনী।